একবার এক গ্রামে প্রচণ্ড বন্যা হলো। গ্রামের সবাই আতঙ্কিত হয়ে তাদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ জায়গায় চলে যাচ্ছিল। কিন্তু একজন বৃদ্ধা মানুষ নিজের বাড়ি ছেড়ে যেতে চাইছিলেন না। গ্রামের লোকেরা তাকে অনেক বোঝালো, কিন্তু তিনি বললেন, আমার বিশ্বাস আছে আল্লাহ আমাকে রক্ষা করবেন, আমি কোথাও যাব না। কিছুক্ষণ পর পানি বাড়ির অর্ধেক পর্যন্ত ডুবে গেল। কিছু লোক তাকে নৌকায় করে নিতে এলো, কিন্তু বৃদ্ধ বললেন, আমি যাব না, আল্লাহ আমাকে রক্ষা করবেন। আরও কিছুক্ষণ পর পানি বাড়ির ছাদ পর্যন্ত উঠে গেল। এবার একটি হেলিকপ্টার এসে তাকে বাঁচাতে চেষ্টা করলো, কিন্তু বৃদ্ধা মানুষটি তখনও তার সিদ্ধান্ত অটল রেখে বলল, আমি কোথাও যাব না, আল্লাহ আমাকে রক্ষা করবেন। অবশেষে পানি বাড়ি পুরোপুরি ডুবে গেল এবং বৃদ্ধ মানুষটি ডুবে গেল। যখন তিনি মৃত্যুর পর আল্লাহর সাথে দেখা করেন, তিনি প্রশ্ন করলেন, হে আল্লাহ, আমি তো আপনার উপর বিশ্বাস রেখেছি, আপনি আমাকে বাঁচালেন না কেন? আল্লাহ উত্তর দিয়ে বললেন, আমি তোমাকে রক্ষা করার জন্য তিনটি সুযোগ দিয়েছিলাম, হেলিকপ্টার এবং গ্রামবাসী, কিন্তু তুমি নিজের ইচ্ছায় সেগুলো প্রত্যাখ্যান করেছিল। এই গল্পের শিক্ষা হলো, আল্লাহ আমাদের সাহায্য করেন বিভিন্ন উপায়, কিন্তু সেই সাহায্যকে গ্রহণ করতে হবে সঠিক সময়। আজকের ভিডিওটি এ পর্যন্ত রইল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।